ঠকাবেন না, মহা প্রতিদান দান করবেন। আমলের কথা যখন এসেই গেল বলে ফেলি, কোরআনে কারীমের একটি আয়াত রয়েছে, আয়াতুল কুরসি। আয়াতটির নাম কি? আয়াতুল কুরসি। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন আপনারা? পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তিনি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করে শুয়েছেন। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল একবার যাকাতের মাল সংরক্ষণের জন্য পাহারাদার হিসেবে নিযুক্ত করলেন যে তুমি সারা রাত্র পাহারা দিবে, কেউ যেন চুরি করতে না পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পাহারা দিচ্ছেন। হঠাৎ করে দেখছেন এক ব্যক্তি কালো চাদর মুড়ি দিয়ে এসে যাকাতের মাল থেকে সম্পদ চুরি করছে। এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ফেললেন যে তোমাকে আমি ছাড়তেছি না, আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। এই ব্যক্তি বলছে, তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি তোমাকে এমন একটা আমল শিখাবো যেটা তুমি জানো না। আবু হুরায়রার তো আমলের প্রতি খুব আকর্ষণ, হাদিস শিখার প্রতি বেশি আকর্ষণ। এবার তিনি বললেন, ঠিক আছে, তুমি আমাকে শিখাও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সে বলল, যখন তুমি ইদা আওয়াইতা ইলা ফিরাশিক ফাকরা আয়াতাল কুরসি লান ইয়ানালাল্লাহা মিনাল্লাহি হাফিজ হাত্তা ইউসবিহ। বলি সুবহানাল্লাহ। তুমি যখন বিছানায় শুবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, সারা রাত্র তোমাকে পাহারা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নাজিল হবে। সারা রাত সে তোমাকে পাহারা দিবে ফজর পর্যন্ত, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন, সে চলে গেল। ফজরের নামাজের পর মসজিদে নববীতে আল্লাহ রসুলকে আবু হুরায়রা সমস্ত ঘটনা খুলে বললে আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা, তুমি যাকে ধরেছিলে তাকে কি চিনতে পেরেছ? আবু হুরায়রা বললেন, না। আল্লাহ রসুল বললেন, যাকা হুয়া শাইতান সাদাকাক ওয়া হুয়া কাযুব। সেই হচ্ছে শয়তান ইবলিস, যাকে তুমি ধরেছিলে। সে মানুষের আকৃতি ধারণ করে তোমার সাথে তোমার সম্পদ, তোমার হেফাজতে থাকা সম্পদগুলো চুরি করতে এসেছিল। সে যদিও শয়তান ইবলিস, প্রবঞ্চক, ধোকাবাজ, মিথ্যাবাজ, কিন্তু তোমাকে যেই কথাটা বলছে কথাটা কিন্তু সত্য। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করে শোন, কোনো কারণে যদি আপনার ওপর বোমা নিক্ষেপ করা হয় ফুটবে না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কয় না বাঙালি। বলছিলাম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আয়াতুল কুরসি পাঠ করে শুয়েছেন। এবার দেখতে পেলেন এক চোর, সে এই শহরের সব সবচাইতে বিখ্যাত চোর, সেরা চোর। সে চিন্তা করছে জীবনে অনেক মানুষের বাড়িতে চুরি করছি, এবার না হয় পীর সাহেবের বাড়িতে যায় চুরি করি। সে যদি অরিজিনাল পীর হয়, ভণ্ড না হয়, তাহলে সে আমাকে ধরে ফেলতে পারবে। এবার সেই চোর মাটির নিচ দিয়ে কবর, মানে মাটির নিচ দিয়ে খনন করে বাড়ির ভিতরে যায় উঠছে। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছেন, দেখে যে চোর আসছে। তিনি ঘুমের ভান ধরে শুয়ে গেলেন। তিনি যখন আয়াতুল কুরসি পড়েছেন, চোর ধরার দায়িত্ব কি তার নাকি কার? কথা বলে না, কার? আল্লাহ। তার দায়িত্ব ছিল আয়াতুল কুরসি পড়া। তিনি আয়াতুল কুরসি পড়ছেন, শুয়ে পড়েছেন। এবার চোর সবকিছু মালামাল গুছাইছে, গাট্টি বস্তা বাঁধছে। বাঁধার পর যখন সে দরজার কাছে গেছে, দরজা অটোমেটিকলি কে যেন তালা মেরে দিছে। সুবহানাল্লাহ কয় না। ফেরেশতা নিযুক্ত করছেন কে? এবার সে বস্তাটা রাখতে আসছে, দেখে দরজা খুলে গেছে। আবার বস্তা নিয়ে কাছে গেছে, দরজা বন্ধ। আবার বস্তা নিয়ে আসছে, আবার কাছে গেছে, দরজা বন্ধ। আবার নিয়ে আসছে, দরজা খোলা, কাছে গেছে, বন্ধ। এবার সে চিন্তা করলো বস্তা নেওয়ার দরকার নেই, জান নিয়ে বাসি, ধরতে পারলে তো খবর আছে। বস্তাটা রেখে দরজার কাছে গেছে, দেখে দরজা তো খোলা। এবার সে চিন্তা করছে, আহা এতগুলো সম্পদ কষ্ট করে আসছি, না নিয়ে কেমনে যাই। আবার আসছে বস্তা নেয়ার জন্য। এবার দেখা যায় বাইরে থেকে লাগাই দিছে, এখন আর খোলার কোনো সুযোগ নাই। এবার চোর চিন্তা করতেছে, উনি যদি উঠে আর জাগ না পায় আমার অবস্থা খারাপ করবে নি। সে বিছানার নিচে শুয়ে পড়েছে। নিচে হচ্ছে শহরের সেরা চোর, খাটের উপরে কে? সেরা পীর। এবার আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ জায়নামাজ বিছিয়ে তায়াম্মুম করে নামাজে দাঁড়ায় গেছে, সেজদায় পড়ে দোয়া করতেছে আল্লাহর কাছে। চোর চিন্তা করলো, কি রে এটা কেমন পীর, ওযু ছাড়া নামাজ পড়ে, ও তো তায়াম্মুম, কোনো মাবুদ নাই, ইলাহ নাই, বিধানদাতা নাই।